হ্যালো বন্ধুরা, এই যে আমাদের এখানে একটা মাঠ আছে, মাঠের মধ্যে মেলা হয়, প্রতি বছর মেলা হয়, এটাকে শ্রাবণী মেলা বলে। তো এটা শ্রাবণী মেলা দুই হাজার পঁচিশের। তো এক মাস থাকে এই মেলাটা শ্রাবণ মাসে। আর জানোই তো শ্রাবণ মাসে কেমন বৃষ্টি হয়, মেলা তো হচ্ছে, বৃষ্টিও হচ্ছে। তো সেই মতো মানে যেদিন বেশি বৃষ্টি হয় সেই মতো লোক হয় না, এটাই আর কি। তো আজকে দিদির ছেলে মেয়ে, তারপরে দাদার ছেলে মেয়ে সবাই ওরা আসলো। তো সবাই মিলে গেলাম, আমি আমার মেয়ে সবাই মিলে মেলাতে গেলাম ঘুরতে। আর বেশি দূর না, আমাদের মানে নিচে নামলেই একটা মাঠ আছে, ওই মাঠের মধ্যেই মেলাটা হয়। এখানে দুর্গাপূজাও হয় এই মাঠে, দেখাবো আমি পরে। তো মেলাটা তো ভালোই লেগেছে, দোকান পাশার ভালোই এসেছে। আর হ্যাঁ, দোকান পাশারের মধ্যে হলো মেলাটার যে মেন আকর্ষণ বাংলাদেশের জামদানি শাড়ি। তো বাংলাদেশের জামদানি শাড়ির দোকান প্রতি বছরই আসে, কিন্তু প্রচুর দাম শাড়িগুলোর। তো আর বাকি তো আছেই সাজাগোজার জিনিস, মেলাতে তো জানোই কত কী বের হয়। আর বেশি করে মেয়েদের সাজার জিনিসেই বের হয়, চুড়ি ফিতে এগুলো সব, ক্লিপ ক্লিপ এগুলো, মালা। তো এগুলোই দেখছিলাম আমরা, এই যে দেখছি সবাই মিলে, দাদার মেয়ে, আমার মেয়ে, বোনের দিদির মেয়ে, আমি সবাই মিলে এগুলো চুড়ি ফিতা ওরা দেখছে, চুড়ি কিনবে না মালা কিনবে। তো মেয়ে মানুষের তো নিয়মই তাই, মেলাতে গেলে এগুলোই দেখা আমাদের। আর এইসব মেলাতে তো এই হয়, তাই না? তো এখানে ছোট্ট ছোট্ট ছাতা রাখা ছিল, আমি আবার একটু ফটো তুললাম ছাতাগুলো নিয়ে। তো সবাই মিলে হাসছিল ওরা। তো এখানে আমরা ঘুরছি, ওরা কি কি কিনবে, মানে আমরা গেলাম একসঙ্গে সবাই, আর ভাগ হয়ে গেলাম কিন্তু। বোনের মেয়ে ওইদিকে কী কিনছে, দাদার মেয়ে ওদিকে কী কিনছে, আমি এদিকে ঘুরছি। তো আমি বললাম যে নাগরদোলাটা এখন বন্ধ আছে, কিন্তু নাগরদোলাটাকে যে টিকিট কাউন্টারে ওখানে জিজ্ঞেস করলাম, যে বললো যে হ্যাঁ চলবে। তো ওদেরকে ডাকছি, ওরা আবার ওইদিকে কেনাকাটাতে ব্যস্ত, পরে আবার লোক না হলে চলবে না, লোক তো দরকার না, একজন কাকতে একজন চললে তো আর চালাবে না। তো ওরা ছয়জন আছে, আর আমি তো ওইসবে চড়ি না, আমার খুব ভয় করে। তো এখানে কেনাকাটি করছি টুকটাক টুকটাক, মেলাতে গেলে তো জানোই তোমরা। তো আমি কিন্তু বেশি যাই না ওই জন্য, প্রতিদিন গেলে প্রতিদিনে নাই নাই করেও পাঁচশো টাকা খরচ হয়েই যাবে, এটা নিতে ওটা নিতে। তো ওই দুই তিন দিন যাই, কি আর যাবো প্রতিদিন। তো এখানে অনেক কিছু ছিল, বাচ্চাদের ট্রেন, বাচ্চাদের খেলা, ওই যে ছোটো ছোটো ঘোরে পাখি থাকে, ময়ূর থাকে, ওগুলো সব ছোটো বাচ্চারা যে বসে ঘোরে ওগুলো। আর দোকান পাশা প্রচুর এসেছিলো, তারপরে নাগরদোলা, পিকক, অনেক কিছু ছিল। তো দোকান তো প্রচুর এসছে, কিন্তু বেশিরভাগ দোকানে ওই সাজাগুজার জিনিস, মালা, চুড়ি, ক্লিপ, এগুলো সব দোকানই বেশি। তো এক মাস ধরে আর কি আসবে তাই না, ওগুলোই সাজাগুজার জিনিসের দোকানেই বসে থাকে। খাওয়া দাওয়ার দোকানও ছিল, এগুলো যেমন আইসক্রিম, তারপরে চাট, পানিপুরি এগুলো সবও ছিল। মেলা মেলা জানোই সবাই মেলাতে কী রকম হয়, এইসব খেলাও থাকে মেলাতে, অনেক খেলা। তো মেলা বলে কথা, দোকান পাশার খেলা খাওয়া সবই থাকবে, তাই না? এই যে দেখো আমি এখানে একটু লটারি খেললাম, এগুলোতে বল ছয়টা বল দিবে কুড়ি টাকা করে, ওই নাম্বার অনুযায়ী নাম্বার যদি মিলে গেছে, অনেক কিছু জিনিস রাখা আছে, নাম্বারগুলো দেওয়া আছে, আর এখানে যদি সেই নাম্বারে অনুযায়ী মিলে যায় তাহলে জিনিস তোমার। তো আমি খেললাম, তো কোনোবার কিছু পেয়েছি, কোনোবার কিছু পাইনি, এই আর কি। লটারি তো এটাকেই বলে ভাগ্যের পরীক্ষা, তাই না? তো ভাগ্য যখন ভালো তখন পাওয়া যাবে, আর ভাগ্য খারাপ তো কিছুই নাই, ঠন ঠন গোপাল। তো সেই হিসাবে যা পেয়েছি আমরা। আমার ভাইপো কিন্তু পেয়েছিল একটা ঝুড়ি কাপড় রাখা, ওই যে ছোটো বাচ্চারা যে কাপড় রাখে ওরকম ঝুড়ি পেয়েছিল। আর আমি তো কী কী পেয়েছি ওগুলো হয়তো আগের ব্লগে দেখিয়েছিও কী কী পেলাম। আর টিভিটা তো একটুকের জন্য পেলাম না আমি, এই আর কি দুঃখের বিষয়, এক নাম্বারের জন্য আমার টিভি লাগেনি। তো এগুলো সব খেলাকাটি করে সবাই মিলে খেয়ে টেয়ে এসেছি ঘুরে ঘিরে, আর ঘুরলাম। আর বৃষ্টি চলে এসেছিলো। আর এই যে এই খেলাটাকে কি বলে আমি জানি না, সবাই বলে ডিস্কো বলে, তো ডিস্কো বলে না ফিসকো বলে জানি না আমি। এখানেও আমি তো এগুলোতে চড়তে পারি না, আমার তো প্রচণ্ড মাথা ঘোরায়, আর দেখেই ভয় করছিলো, গা কাঁপছিলো। যারা যারা চড়েছে এত জোরে জোরে চেঁচাচ্ছে ওরা, এখন আনন্দে চেঁচাচ্ছে না ভয়ে চেঁচাচ্ছে সেটা ওরাই জানে। আর ছোটো ছোটো মেয়ে ছেলে ওরা সবাই চড়েছে। আর যে ভাইটা চালায় ওকে দেখে তো আমি অবাক হয়ে গেলাম কিছুক্ষণ, যে দেখো হাত ছেড়ে চারিপাশে ওই যে কিনারে দাঁড়িয়েছে ধারে, আর হাত ছেড়ে আছে, ফোনে ভিডিও করছে, আবার ঘুরছে হাত ছেড়ে। ওকে দেখে তো আমার আশ্চর্য লাগলো, আমি ধরেও চলতে পারবো না যেটাতে ও হাত ছেড়ে চলছে। আর এখানে দেখো অনেক কিছু কাপ প্লেট, প্লাস্টিকের থালা বাসন, যা যাবতীয় ঘরের জিনিস, সংসারের জিনিস এই মেলাতে আসলেই পাওয়া যায় আর কি। ছোটোখাটো জিনিস প্রচুর আছে, প্লাস্টিকের থালা বাসন, হাতি খুন্তি, যার যেটা দরকার আর কি। তবুও এত বড় মেলাটা তো না, ছোটোখাটো মাঠটা তো বেশি বড় না, এক মাসের বসে। আর যেখানে যে আমাদের বাড়ির ওখানে একটা মেলা হয়, ওই মেলাটাতে প্রচুর জিনিস বসে, প্রচুর মাটির পুতুল, মাটির হাঁড়ি কলসি, তারপরে লোহা জিনিস, পিতলের জিনিস, অনেক কিছু বসে। আর সেই অনুযায়ী এটাও অত ছোটও না, ভালোই বসেছে। পুজোর জিনিস এখানেও ছিল, পুজোর বাসনপত্র, তারপরে তুলসীর মালা টালা এগুলো ওগুলোও ছিল এখানে। কিন্তু হাঁড়ি পাতিলের জিনিসগুলো ওই জিনিসগুলো ছিল না আর কি, মাটির পুতুল, মাটির হাঁড়ি এগুলো সব ছিল না, লোহার জিনিসপত্র এগুলো ছিল না। তো এটা তো শ্রাবণী মেলা, তো বছরে প্রত্যেক বছরে কিন্তু এই মেলাটা প্রত্যেক বছরে, আর খুব ভালো লাগে, এক মাস ধরে থাকে তো মেলাটা, তো খুবই ভালো লাগে। সন্ধ্যাবেলা যে নাগরদোলায় সবাই চড়ে হই হুল্লা করে চেঁচামেচি। এইখানে দেখো ছোট্ট একটা বোনকে কি সুন্দর, ওর ওরই ডগি নাকি এটা জানি না আমরা, ওর পিছন ছাড়ছে না। এই যে চলে গেল আমাদের ব্যাটালিয়ান, ইয়েতে, নাগরদোলায়। এটাকে তোমরা কি বলো কমেন্টে জানাবে, নাগরদোলা বলো না কি বলো, আমরা তো নাগরদোলাই বলি। তো এখানে আমাদের আমার ব্যাটালিয়ান চলে গেল সবাই। আমি তো এটাতে চড়তে পারি না, আমার মাথা ঘোরায়, আমি তো পারবোই না, ভয় করে আমার। ওরা সবাই আনন্দে আনন্দে চড়ে ঘুরছে, তো আমি টিকিট করে দিলাম, সবাই চড়েছে। এখানে দেখা যাচ্ছে না, আমি দেখতে পারবো, বুঝতে পারবো, তোমরা তো চিনবে না। তো ওরা এটা কয় পাক দেয় জানি না আমি, দশ পাক দেয় না পনেরো পাক দেয়, ঘুরছেই ঘুরছেই ঘুরছে। ওরা তো নেমে বলছে যে আরেকটু ঘোরালে ভালো হতো, ওদের নাকি হচ্ছেই না শখ পুরো, আরও ঘোরালে ভালো হতো, আরও ঘোরালে ভালো হতো, এভাবে বলছে। তো এক দুটো একটুও ভয় পায় না ওরা, ওদের আনন্দে মানে আনন্দ পায় ওটাতে চললে ওরা। আর আমার তো দেখেই হাত পা মানে শিরশির করছে। তো এই তো ঘুর ঘুরলো ওরা ওটাতে। ওদেরকে বললাম যে ওটা ঘোরাবে কি না, তো দিদিটা বললো যে হ্যাঁ ঘুরবে। তো ভালো, ওদের ভাগ্য, ঘুরতে পারলো, নাহলে না ঘোরালে তো ঘুরতে পারতো না, চড়তে পারতো না। আর এইখানে এই যে আমার দিদির মেয়ে এখানে কেনাকাটি করছে, কোথায় ক্লিপ, কোথায় ম্যাচিং জিনিস, এগুলোই কেনাকাটি। মেয়েদের তো এই সব কিছু মেলা বাজারে গেলে এইটাই হয়। তো এগুলো কেনাকাটি হলো সব, খাওয়া দাওয়া করে তারপরে আর পরে পরে কি বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে নামছে আমার ব্যাটালিয়ান সব, ভাইপো, বঞ্জি, ভাইজি সবাই ঘোরা হয়ে গেল, এখন নামছে এক এক করে সিঁড়ি দিয়ে। এক পাশ দিয়ে সিঁড়ি করা আছে ওঠার জন্য, আরেক পাশ দিয়ে সিঁড়ি করা আছে নামার জন্য। ওই ঘোরা হয়ে গেলে আরেক পাশ দিয়ে নামতে হয়, নাহলে তো টিকিট না করে আবার লোকে চড়বে, তাই না? ওই জন্য দুই পাশ দিয়ে করা আছে। তো তিনজন নামলো, আবার দুইজন আছে, ওই দুইজনকে এখন ঘোরাচ্ছে, ওই থামবে, ওটা ঘুরিয়ে নিয়ে আসে, নিচের দিকে নিয়ে আসবে, তারপরে নামবে। তো সবাই এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিচের দিকে নিয়ে আসে ওই বাস্কেটগুলো, কি বলে ওগুলাকে, বাস্কেট ঝুড়ি যা বলে, ওইটার নিচের দিকে নামায়, তখন নামে। তো এই যে নামছে আরও দুইজন, আমার মেয়ে আর দাদার মেয়ে। তো হয়ে গেল ওদের ঘোরা। ওইটাই আশা ছিল। আমার মেয়ে তো একলা চড়তে পারে না, আমি চড়তে পারি না, আর ও একলা চড়বে না, ওর হয় না। তো আজকে ভালো হয়েছে, ওর সবাই ছিল, সবাই মিলে একসঙ্গে চললো, তো ওর আজকে বেশ ভালো হয়েছে। আর এখানে সবাই মিলে একটু ফটো তুলে নিলাম আমি। আর দেখো আমি এখানে ফুলন দেবী দস্যুরানী। তো এখানে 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 কোনো প্রাইস টাইস নাই, এটা কোনো লটারি নয়, পঞ্চাশ টাকা করে নেয় আর দশটা বেলুন, তো দশটা বেলুনে পঞ্চাশ টাকা। এখানে একটুখানি শখ আর কি, যাদের বন্দুক চালানোর শখ, তো এখানে খেলে ওরা। তো আমার একটু শখ হলো, একটু ভিডিও করে নিলাম আর একটু খেললাম। কিন্তু পঞ্চাশ টাকায় দশটা বেলুন মনে হয় যেন আবার চালাই আবার চালাই। একবার বেলুন ফোটাতে গেলে বেশ টার্গেট করতে হয়, কোনটা ওরা সব বলছে এটা লাগাও ওটা লাগাও। তো কখনো কখনো লাগছে, কখনো কখনো তিনটা আমার মিস্টেক হয়ে গেছে, কিন্তু বাকিগুলো লেগেছে যেটাই বলেছে ওরা। এই আর কি, নিশানাবাজি যাই বলো, নিশানাবাজি বলো, ইয়ে বলো, বন্দুক দিয়ে গলি করা বলো, বেলুনকে <laughs> মানুষ তো না, এখানে বেলুনের গলি হচ্ছে। তো এই হলো খেলাধুলা। ওরা একটু ফটো তুলে নিচ্ছে, আমিও মজাক মজাক করে একটু চালাচ্ছি ঠিকঠাক করে। তো তিনটা মিস্টেক হয়েছে, বাকি কিন্তু লাগিয়েছি আমি, এরকম নয় কিন্তু সবগুলোই মিস্টেক হয়েছে। তো হয়েছে। এখানে এই তো ঘুরছি, এই যে দাদার ছেলে, ও ফোনটা ওকে দিয়েছি আমি, ও করছে, আমরা পিছন পিছন ঘুরছি। আর আমার মেয়ে তো ঘেমে ভিজে একদম একাকার হয়ে গেছে, ও তো একটু এই ঘামে, আর গরম ছিল, মানে বৃষ্টি আসবে আসবে, আকাশটা মেঘলা মেঘলা ছিল, সেই সময় তো গরম প্রচুর হয়। আর মেলাটা কিন্তু অতটা ভিড়ও ছিল না সেদিন, আমরা গিয়েছি ভালোই ইয়েতে গিয়েছি, বেশি ভিড় ছিল না। কেন কি ওই যে বললাম মেঘলা আকাশ, ওই ভয়ে হয়তো কেউ আসেনি, বেশ খালি খালি ছিল, ভালোই হলো, খালি খালি বেশ দেখতে পারলাম জিনিসগুলো, ওরাও ঘুরলো ভালোভাবে। আর এখানে দেখো কত দোকান, কানের রিং, তারপরে তোমার কানের দুল, তারপরে ক্লিপ, মালা, এগুলো চুড়ি, মানে প্রচুর দোকান এসেছে, প্রচুর। যার যেটা ইচ্ছে, যার যেটা পছন্দ, যার যে দামে সাধ্য নেওয়ার নিতে পারো সবাই এসে এই মেলাতে। তো আমাদেরও সাধ্য মতো আমরাও কিনছি, আমরাও পিছে নাই। অনেক ক্লিপ ট্লিপ সবাই কিনা হলো, যার যেটা দরকার, মালা, চুড়ি, ক্লিপ, এইসব সবাই নিচ্ছে। তো নেওয়ার পরে এই তো মেলা ঘুরছি ঘুরছি মেলা ঘুরছি। মেলা ঘুরতে তো ভালোই লাগে, তাই না? মেলা ঘোরা মানে যা কিছু না নিলেও দেখতে ভালো লাগে জিনিসগুলো, তাই না? তোমাদের কেমন লাগে বলবে, মেলাতে গেলে মেলা ঘুরতে কেমন লাগে? মেলাতে তো না যদি নাও কিছু, কিন্তু দেখতে ভালো লাগে জিনিসগুলো, এত দোকান পাশার আলো দেখতে ভালো লাগে। আর এখানে এক দাদা জিলাপি বানাচ্ছে, দেখো কি সুন্দর জিলাপি বানাচ্ছে। আমি আবার বললাম আমার কাছে কেন এরকম হয় না, বলে হবে, প্র্যাকটিস করলেই হবে। তো আমরা তো আর জিলাপি বানাই না, ওরা তো দোকান করে, ওরা তো প্রতিদিন সবসময় বানায়, প্রতিদিন কি সবসময় বানায়, তো ওদের হ্যাবিট হয়ে গেছে, আমরা তো আর সেরকম না। তো ওই দাদাটা কি সুন্দর বানাচ্ছে, ওটা আবার একটু ভিডিও করে নিলাম তোমাদের জন্য। তোমরাও দেখো এভাবে তোমরা বানাতে পারো কি না, তোমরা যদি পারো বলবে কমেন্টে। আর এভাবে গোল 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 করে জিলাপি বানিয়ে তারপরে এখানে শিরা করা আছে, চিনির শিরা, এই চিনির শিরাতে দিবে, তারপরে এই যে খাওয়ার জন্য রেডি। এখানে আমরা একটু নিয়ে নিলাম বাড়ির জন্য গরম গরম জিলাপি। আর মেলাতে গেলে তো জিলাপি মাস্ট, জিলাপি মেলাতে গেলে নিতেই হবে। তারপরে পৌঁছে গেলাম আমরা এই যে বাড়ি। বাড়িতে এসে সবাই বলছে একটু চা খাবো, গরমা গরম চা করলাম আর সবাই মিলে খাচ্ছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু এই মেলার ভিডিওতে একটা লাইক লাইক করবে সবাই, লাইক কমেন্ট করবে। আর যারা সাবস্ক্রাইব করে নাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, করে পাশে থাকবে। তো এখানে চায়ের পার্টি চলছে, গল্প গুজব চলছে, আড্ডা চলছে সবাই মিলে। তো ওরা প্রথম আসলো, আগে কিন্তু আসেনি।
অন্য বাড়িটাতে যখন ছিলাম তখন এসেছিলো, এই বাড়িতে এখন এরা এই প্রথম আসলো। তো থাকতে বললাম, থাকবে না, রান্না করতে চাইলাম, দিল না, ওখানে বৌদি রান্না করেছে। তো ওরা এই তো জিদ করে চলে যাবে, বলছে চলে যাব চলে যাবো। আমি তো বলছি রান্না করে বসিয়ে দিই, রান্না করি। ওরা বলছে না রান্না করতে হবে না, আমরা চা খেয়ে চলে যাব। তো গল্প গুজব চলছে এখানে। আর সবাই মিলে থাকলে কত আনন্দ হয় না, বাড়িতে কেউ আসলে, সবাই মিলে আসলে কত কথা, কত ইয়ে মজাক মস্তি। আর এরা একটু আগের থেকেই বেশি আমার সাথে ক্লোজ, তো বেশ বেশি মানে আনন্দ লাগে ওরা আসলে। সবাই যে কোনো লোক আসলেই আনন্দ লাগে। আর যারা দেখবে সচরাচর বেশি একটু ক্লোজ, তারা আসলে আরও বেশি মানে মনটা ভালো হয়ে যায়, আনন্দ লাগে। তো ওরা আসলো, তো ওরা থাকবে না, চলে যাবে। এই গল্প গুজব করছি, নানান ধরনের গল্প, অনেক দিন পর দেখা হলো, দেখা হয় না। তো এই যে ব্যাটালিয়ান আমার থাকবে না, চলে যাবে। সবাই মিলে বিছানার মধ্যে বসেছে, গল্প করছে। আর ওই যে আমার মেয়ে, ওই যে সবুজ টি শার্ট, ওইটা দিদির পিস্তাতো দিদির ছেলে, লাল জামা এটা পিস্তাতো দিদির মেয়ে, ওই যে কোনাতে ওইটা পিস্তাতো দিদির মেয়ে, আর নীলটা তো তোমরা চিনোই আমার দাদার মেয়ে, আর ওই যে কোনায় আমার ভাইপো যেটা দাদার ছেলে। তো এগুলো ওদেরকে তো চিনোই, ওরা আসা যাওয়া করে, এরা একটু বেশি আসে না জন্য এদেরকে চেনো না, তাই পরিচয় করিয়ে দিলাম তোমাদেরকেও। তো এই হলো আমাদের মেলা ঘোরা পার্টি। এখন ওরা চলে যাবে। আর টুপটাপ টুপটাপ বৃষ্টি শুরু হয়েছে, আমি মানা করলাম, তবুও ওরা মানবে না, ওরা যাবেই, সকালে বাড়ি যাবে। তো এই তো রেডি হচ্ছে, নিচে চলে গেছি, ওরা যাবে জন্য। তো দুইটা বাইক ছিল, একটা বাইকে তিনজন বসলো, আরেকটা বাইকে একজন নিয়ে ওরা চলে যাবে। তো ওই গুছাগুছি করছে জিনিসগুলো, পার্সগুলো যা যা নিয়েছে ওগুলো বৃষ্টি পড়লে আবার একটু টুপটাপ বৃষ্টি শুরু হয়েছে, হয়তো রাস্তায় জোরেও হতে পারে, পৌঁছাবে দশ পনেরো মিনিটে পৌঁছে যাবে, তবুও জোরে বৃষ্টি হলে ভিজে যাবে ওই জন্য। তো সবাই রেডি হয়ে গেছে, বৃষ্টিও শুরু হয়ে গেছে, মানা করছি শুনবেই না, যাবেই ওরা, থাকবেই না, সকালে বাড়ি যাবে জন্য। তো এই হলো আজকের মেলা ঘোরা আর গল্প গুজব আড্ডা। খুব ভালো লাগলো, সন্ধ্যেটা বেশ ভালো কাটলো ওদের সঙ্গে। এভাবে কেউ আসলে এভাবে মেলা বাজার ঘুরলে খুব ভালো লাগে, তাই না? তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লাগলো তোমার আজকের ভিডিওটা তোমাদের। আর যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার পাশে থাকবে। প্লিজ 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 তোমরা একটু পাশে থেকো আর ভিডিওটা দেখো। তো ওরা এখন যাবে, একজন রেডি হচ্ছে, আরেকজন রেডি হচ্ছে, এই মাথার মধ্যে বাঁধছে ওইগুলো, ওড়নাগুলো বাঁধছে যাতে ভিজে না যায় চুল, ওই জন্য বাঁধছে। তো রেডি হচ্ছে, বৃষ্টি টুপটাপ করে শুরু হয়েছে না, তো একটু রেডি না হয়ে গেলে মাঝখানে রাস্তার মাঝখানে যদি চলে আসে জোরেই বৃষ্টি, আবার ভিজে, এমনিও জোরে বৃষ্টি আসলে ভিজবেই, তো একটু চুলটা বাঁচবে। আর জিনিসগুলোকে ঢুকাচ্ছে, যদি ভিজে যায় তো যে পার্স টার্স টাকা পয়সা সব ভিজে যাবে, সেই জন্য ওগুলোকে ঠিকঠাক করে প্লাস্টিকের ব্যাগে নিয়ে মাথার মধ্যে ওড়না টোড়না দিয়ে একদম রেডি হয়ে যাচ্ছে। তো অনেক রিকোয়েস্ট করলাম থাকার জন্য, ওরা থাকবেই না, সকালবেলা নাকি বাড়ি যাবে, কারো স্কুল আছে, কারো কাজ আছে। তো এই হলো ব্যাপার। তো দেখো একটা বাইকে তিনজন বসলো, আরেকটাতে আরেকজন বসবে, তো হয়ে যাবে। এরা পাতলা পাতলা তো তিনজন হয়েই গেছে বাইকে, মোটা সোটা হলে কিন্তু হতো না, পাতলার জন্য হয়ে গেল। তো ওরা এভাবেই এসছিলো, আসার সময় এভাবেই এসেছে, এখন যাচ্ছেও এভাবে। তো এই বাইকে এই বঞ্জিটা বসলো, ভাইপোর বাইকে। ওরা তিনজন বসলো, এরা দুইজন বসলো। পৌঁছে দশ পনেরো মিনিটে পৌঁছে যাবে, বৃষ্টি হয়তো ততক্ষণে বেশি জোরে আসবেও না। তো ঠিক আছে, ওদেরকে আসতে বললাম কালকে, এখন দেখি আসে কি না। বললো বাড়ি চলে যাবে, যদি বাড়ি না যায় তাহলে আসবে, আর বাড়ি গেলে আসবে না, পরে আবার কখনো দেখা হবে। তো এই যে ভাইপোর গাড়িতে এই বঞ্জিটা বসলো, এরা এখন চলে যাবে। তো কালকে আসতে বললাম, দেখি আসে কি না। তো আজকে ভিডিওটা ভালো লাগলে এখানেই সবাইকে টাটা। ওরাও টাটা করে চলে গেল, আমিও তোমাদের বলছি টাটা। ভালো লাগলে কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। ধন্যবাদ।